সবার যোজনী এক, এদের যোজনী দুই, এদের যোজনী হলো তিন। যোজনী একদিকে একটা করে চার্জ। এখানে বলছে ঋণাত্মক যৌগমূলক, আমি যেগুলো নিয়েছি সবগুলো ঋণাত্মক যৌগমূলক নিয়েছি। কি নিয়েছি? ঋণাত্মক যৌগমূলক নিলাম আমি। নেওয়ার পরে এগুলা দেখেন এসিড বানাবো। তা তুমি এখানে দেখো টেকনিক লিখছি, একটা এইচ দিবা, তার সাথে ঋণাত্মক যৌগমূলক দিবা। নিচে আবার নোট লিখছি, ঋণাত্মক যৌগমূলকের যোজনী এইচ এর ডান পাশে পদতলে বসাবা। অর্থাৎ এই জায়গায় এইচ লিখলাম, কোন থেকে একটা এক যোজনী নাও তো, ধরো এই যে এটা নিলা এইচ এনও থ্রি, এইখানে নিলা, বুঝছো? এটার যোজনী কত বলো তো? এক। তাহলে এটার নিচে এক লিখলা, হাইড্রোজেনের যোজনী এক। এখন এখন বলছে ঋণাত্মক যৌগমূলকের যোজনী হাইড্রোজেনের ডান পাশ, এটা হলো হাইড্রোজেন, এই পাশে হলো বাম হাত, এই পাশে ডান হাত। ডান পাশ পদতল কোনটা বোঝায়? এই যে এইটা, তাই না? তাহলে তুমি এই ওয়ান এখানে বসাইলা, ব্র্যাকেট দিয়ে এই ওয়ান এখানে বসাইলা, ফলাফল আসলো এইচ অকে এইচ, অর্থাৎ এই এইচ এখানে বসাইলাম, আর এনও থ্রি অকে এনও থ্রি, এই দিয়ে দিলাম এইচ এনও থ্রি। এই যে এটাই হলো তোমার একটা অ্যাসিড হয়ে গেল। এটার নাম কি রকম হবো? হাইড্রোজেন নাইট্রেট। নাম কি? হাইড্রোজেন নাইট্রেট অথবা নাইট্রিক অ্যাসিড। আচ্ছা, তাহলে ধরো তুমি এইটা নাও, এই যে এইটা নাও, তো এখানে H C O three minus, ঠিক আছে, আর তার মধ্যে তুমি একটা হাইড্রোজেন দিবে, দিলে হাইড্রোজেন। তাহলে দেখি এইবার কি হয়। আচ্ছা, তো এই জায়গায় ব্র্যাকেট দিলাম, এইটুকুর যোজনী এক, এই পুরাটুকের যোজনী হলো এক। তাহলে এই ওয়ান এখানে, এই ওয়ান এখানে, এটা এইদিকে গেল, এটা এইদিকে আসলো। ফলাফল এইচ অকে এইচ আর এইচ সিও থ্রি অকে H C O three. Minus charge তো ভ্যানিশ হয়ে যায় যৌগ গঠনের সময়। আমরা গত ক্লাসে বলছিলাম যৌগমূলক যখন কারোর সাথে যুক্ত হয় তখন তার চার্জের তার চার্জটা থাকে না, তাই না? আচ্ছা, তাহলে এখানে হাইড্রোজেন কয়টা আছে এই জায়গায়? দুইটা, তাই আমি লিখলাম এইচ টু আর এই লিখলাম সিও থ্রি, এই যেটা হলো কার্বনিক অ্যাসিড। এটা কি? কার্বনিক অ্যাসিড। ব্যাস, একযোজী যৌগমূলক দিয়ে আমরা অ্যাসিড তৈরি করা শিখলাম। এবার আসো দ্বিযোজী যৌগমূলক, যেমন এটা আমাদের সুপরিচিত সালফিউরিক অ্যাসিড তৈরি করবে। তো ধরো আমি এই জায়গায় লিখলাম H S O four two minus, পাশে তুমি হাইড্রোজেন লিখবা। এখন হাইড্রোজেনের যোজনী তো কত? এক। এই সবটুকুর যোজনী হলো দুই আর হাইড্রোজেনের যোজনী হলো এক। ব্র্যাকেট দিয়ে এই ওয়ান এখানে, এই টু এই জায়গায়, তাহলে এইচ টু ওকে H two, S O four okay S O four. এবার যোজনী এক, তাই ব্র্যাকেট লিখলাম না। এটার নাম হলো হাইড্রোজেন, এটুকুর নাম সালফেট। নাম কি দাঁড়াইলো? হাইড্রোজেন সালফেট, মনে থাকবে? আচ্ছা, ও এই যে এই পুরাটুকুর, আচ্ছা এটা হলো যৌগমূলক, যৌগমূলক টু মাইনাস। এখন আমরা এখানে যোজনী তো বাইর করে নেই, আমরা গত ক্লাসে তুমি ছিলা? ও আচ্ছা, তাহলে তো একটা সমস্যা। আচ্ছা তুমি হলো তোমার কি এই শিটটা আমি দিচ্ছি? আচ্ছা, এই যে এখানে এই পড়াটুকু বাসায় যা পড়বা, এই যে যৌগমূলক এখানে দেখো, যৌগমূলক এবং তাদের যোজনী। এখানে আমরা যে জিনিসটা আলোচনা করছিলাম, টাইম নষ্ট হবে, যৌগ, যৌগ এবং মূলক থাকতে হবে। মূলক মানে চার্জ, বলো তো কি চার্জ? যেমন এখানে লিখলাম এইচ টু ও, এটার মধ্যে কি চার্জ আছে? নাই, কিন্তু ও এইচ এটার মধ্যে চার্জ, এই যে একগুচ্ছ পরমাণু, এই জন্য লিখছে একগুচ্ছ পরমাণু, এবং তার মধ্যে একটা চার্জ থাকা লাগবে। এখন যার যার চার্জ যত তার যোজনী তত। এটা এখানকার পড়া ছিল, তো তুমি একটু এটা রিডিং করলে বুঝবা, তারপরে না বুঝলে আমি হেল্প করবো নি। আচ্ছা গেল এটা। এখন আমরা যে জায়গায় আছিলাম, তাহলে এটা কি কি তৈরি হলো? Sulphuric এসিড। এখন যদি তোমার তিন দিয়ে কাজ করতে বলি যে একটা তিন যোজিতে নাও, তো পরীক্ষায় যেগুলো আসে, যেমন এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হবে, এই যে এই মানে অসংখ্য প্রশ্ন, অসংখ্য ফসফরিক এসিড দেয়। তাহলে ফসফরিক এসিডটা কিভাবে এলো? তাহলে পিও ফোর এখানে লিখলাম থ্রি মাইনাস, পাশে দিলাম হাইড্রোজেন। এখন বলো তো হাইড্রোজেন কয়টা দেওয়া লাগবে ওর সাথে যুক্ত করার জন্য? বলো কয়টা হবে এখানে? এই যে এখানে যোজনী হলো তিন লিখলাম, আর হাইড্রোজেনের এক আর যোজনী হলো এক। তাহলে ব্র্যাকেট ক্লোজ করে এই ওয়ান এখানে পাঠিয়ে দিলাম, এই তিন এই জায়গায় পাঠিয়ে দিলাম। ফলাফল আসলো H three okay H three, এই হলো তোমার পিও ফোর ওকে পিও ফোর, এই যেটা হলো ফসফরিক এসিড। এসিড নিয়ে কারো কোনো সমস্যা আছে? আচ্ছা থ্রি মাইনাস কেন বাদ গেল? Good question. এটা বিষয়টা বুঝাইছিলাম এভাবে, এইচ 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 আর হলো পিও ফোর, পিও ফোর এক দুই তিন। এখন এই জায়গায় হলো এই হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করছে, ত্যাগ করছে। এখন এটা বুঝাই এইভাবে, যেমন ধরো ফিজিক্সের ভাষা অনুযায়ী ধরো আমার এখান থেকে যতটুকু বস্তু উড়িয়ে ফেললাম, এখান থেকে ততটুকু ফাঁকা জায়গা হবে, মানে ভূমি, এটা হলো একটা ভূমি, এটা ধরো ভূমি, ভূমির মধ্যে এগুলা মাটি। তো এখান থেকে যতটুকু মাটি তুমি সরাবা, ধরো এতটুকু মাটি, দেখ আচ্ছা ধরো তুমি এই যে এইটুকু মাটি তুমি সরাইছো, তো বেশি সরাই ফেলছি, ধরো এইটুকু মাটি তুমি সরাইছো, তাহলে ওই জায়গার মাটি তো আবার ওইখানে দেওয়া লাগবে। অর্থাৎ এখানে যে হোল হইলো অথবা গর্ত হইলো, ফিজিক্সের ভাষায় এটারে বলা হয় hole, H O L E hole, hole মানে গর্ত। তো এতটুকু মাটির বেশি মাটি দিলে আবার এটা উপর দিয়ে উঠে যাবো না, উপর দিয়ে উঠে যাবো না। তো এখানে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে one s one is equal to one s one. Hydrogen যখন একটা ইলেকট্রন ত্যাগ করে তখন ওর মাথায় একটা প্লাস হয়, সেই হিসেবে ওর মাথায় একটা প্লাস আছে। তাহলে ওর মাথায় যখন একটা প্লাস থাকবে, ওর শরীরে আবার কয়টা প্লাস কয়টা মাইনাস ঢুকতে পারবো? একটা। তাই এই যে এখানে একটা ঢুকলো, এই জায়গায় একটা ঢুকলো, এই জায়গায় একটা ঢুকলো, ঢুকে তখন এই যে charge plus minus vanish vanish, তার মানে এখানে এইচ থ্রি হলো তিনটা, আর এই যে তোমার পিও ফোর। বুঝতে পারছো? এইভাবে আগাও আর কি। তাহলে এটা গেল। এখন তুমি এসিড তৈরি করা শিখলে, এবার আসো ক্ষার। ক্ষার গঠনের মূল বেসিক হলো একটাই, সেটা অত জটিল না, সেটা হলো ও এইচ না লাগবে, কি না লাগবে? ও এইচ। এখন ও এইচ কত যোজনীর মধ্যে পড়ছে? এই দেখো ও এইচ পড়ছে হলো এই যে এটার মধ্যে পড়ছে, এই যে এটা ও এইচ হলো হাইড্রোক্সাইড, এক যোজনীর মধ্যে পড়ছে। কত যোজনী? এক। তাহলে রাফি বলো তো দেখি, এক যোজনী হলে ওর সাথে কয়টা ওর সাথে মানে কয়টা করে কয় মৌল যখন গঠন হবে তখন যোজনী কত ব্যবহার করবে? এক ব্যবহার করবে। বসো, প্রশ্ন করা আসলে সুন্দর হয় নাই, তাই উত্তরটা অত বেশি ভালো হয়নি। তো এখানে ধরো এখানে লিখছে হলো ধাতু, ধাতুর সাথে ওএইচ মাইনাস দিলে সেটা ক্ষার অথবা ক্ষারক হয়। তাহলে তুমি ধাতু চিনবা, ক্ষার চিনবা কিভাবে? দেখবা ওএইচ আছে কিনা। কি আছে? ওএইচ। এই যে এখানে লিখছে ধাতুর যোজনী যত হবে ততগুলা ওএইচ, ধাতুর যোজনী তত যত হবে যত হবে তত সংখ্যা, ওই সংখ্যাটা ওএইচ এর ডান পাশে পদতলে বসানো লাগবে। আবার এখানে ধাতুর যোজনী যদি এক হয় তাহলে লেখার প্রয়োজন নাই। আচ্ছা, আমরা এবার ব্যথা পাইছো নাকি? কি পড়ছে? সরি। আচ্ছা, এখন এইখানে আসো। এই যে এখন দেখো, যেমন ওই যে আজকে সেই পুরোনো কথা মনে পড়লো আমাদের, মানে যাই হোক ব্যাকে গেলাম না। তো আমাদের যে জিনিসটা ছিল যে আমরা কিছু মুখস্থ করবো না, দেখতে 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 ব্রেনে সেট হবো, তাই না? আচ্ছা দেখো, এই যেটি হলো গ্রুপ একের যোজনী, গ্রুপ এক না, সরি গ্রুপ একের যোজনী বলছি, গ্রুপ একের মৌল। তো এই হাইড্রোজেন ছাড়া যা আছে সবগুলো হলো ধাতু, তাই না? লি না কে রুবি সাজাবে ফ্রান্সে। এটা দিয়ে আমরা হচ্ছে জিনিসটা মনে রাখার ট্রাই করতেছি। এবং এদের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন, তাই গ্রুপ একের, এবং এদের যোজনী কত? এক। আর এইগুলারে আমরা মনে রাখতেছি হলো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখ, ঠিক আছে? তো এইগুলা মনে রাখবো। এখন এখানে বলছে ক্ষার তৈরি করবা, তো এখানে ধাতুর সাথে ও এইচ যোগ করবা, ধাতুর সাথে কি যোগ করবা? তো একটা আমরা এখান থেকে,
আর ধাতুর সাথে যে ওই যোগ করবো এটা কি একটা নির্দিষ্ট?
হ্যাঁ মানে কয়টা ও এইচ যোগ করবা, এটা কি তোমার প্রশ্ন?
ওই যে যোগ করবো এটা কি নির্দিষ্ট নাকি?
ও তুমি যদি ক্ষার বানাও তাহলে তো তুমি ও এইচ যোগ করবা, ঠিক আছে? কি যোগ করবা? ও এইচ। তাহলে এই যে ধাতুগুলার আমি এই জায়গায় নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমরা যতটুকু বুঝি যে এটা এদের যোজনী এক, এদের যোজনী কত? দুই। তো একটা ধাতু নাও তো, যেমন লিথিয়াম নিলাম, কি নিলাম? লিথিয়াম। এর মধ্যে শুধু ও এইচ দিবা, কি দিবা? এই যে এখানে ও এইচ নিয়ে আসলাম, এটা মাইনাস, তাহলে যোজনী এক, তাই ওর মাথায় কয়টা প্লাস থাকে? একটা। এই মাইনাসটা খালি ওর প্লাসের মধ্যে ঢুকে গেল। এখন যদি তারপর যোজনী বসাও, এটার যোজনী এক, এটার যোজনী এক, কারণ গ্রুপ একে রয়েছে, তাহলে ব্র্যাকেট দিয়ে নিলাম, এই ওয়ান এখানে, এই ওয়ান এখানে, ফলাফল এল I okay L I, R এই হলো ও এইচ ওকে ও এইচ, এই হলো তোমার এল I O H. এইটুকু নাম লিথিয়াম, এটুকু নাম হাইড্রোক্সাইড। তাহলে নাম কি হলো? পারবা না এখন? এখন এইখান থেকে দুই যোজনী একটা নাও, ধরো ম্যাগনেসিয়াম সুপরিচিত, ধরো নিলাম ম্যাগনেসিয়াম, তাহলে ও এইচ মাইনাস নিলে, তাই না? এখন এইটুকুর যোজনী এখানে এক, ম্যাগনেসিয়াম যেহেতু গ্রুপ দুইয়ে, তাই ওর যোজনী হলো দুই, তাহলে এখানে দুই লিখলাম, ব্র্যাকেট দিলাম, এই দুই এই জায়গায় দিলাম, এই ওয়ান এই জায়গায় দিলাম, তাহলে এখানে আসতেছে এমজি অকে এমজি আর ব্র্যাকেট ও এইচ ইন্টু এই জায়গায় টু, এইটুকুর নাম ম্যাগনেসিয়াম, এইটুকুর নাম হাইড্রোক্সাইড, তাহলে নাম কি দাঁড়ায়? গুড, সুন্দর প্রশ্ন, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এইখানে ব্র্যাকেট দিই নেই, কিন্তু এই জায়গায় ব্র্যাকেট না দিলে কি প্রবলেম হয় দেখো, এমজি ও এইচ দুই এইখানে আসলো, দুই খালি এখন কারে মিন করতেছে? হাইড্রোজেন রে, তাহলে জিনিসটা হবে না, কারণ ওরা একটা আয়নের মতো আচরণ করবে, বুঝছো? তাহলে আমরা ক্ষার পারবো এখন, ক্ষার তৈরি করতে পারবো? কথা বল না কেন? বাসায় কাজ হলো এখান থেকে মৌলগুলা নিয়ে তাদের সাথে ওএইচ যোগ করে করে চার পাঁচটা ক্ষার তৈরি করা। যদি হ্যাঁ হ্যাঁ, এক কি বললা বলো? ও আচ্ছা, ক্লাস তো করো নাই। তাহলে দেখো হাইড্রোক্সাইড হলো একযোজী যৌগমূলক, এই যে এখানে আছে, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায়, এই যে এই যে এই যে এটা হলো হাইড্রোক্সাইড, এই যে এটা, এই যে এটা হলো একযোজী যৌগমূলকের মধ্যে পড়ছে, ও এইচ মাইনাস, এটা বলে হাইড্রোক্সাইড। এটা কি বলে? তাহলে আমরা এসিড তৈরি করা শিখলাম, ক্ষার তৈরি করা শিখলাম, তাই না? এবার আসো আমরা শিখবো হলো লবণ তৈরি করা শিখবো। লবণ আমি কিন্তু এইগুলা কিন্তু এই যে ছয় অধ্যায় লাগবে, একটু আগে তোমাদের যে সিনিয়র আপুদের পড়াইলাম ওদের এসিড এবং ক্ষারের বিক্রিয়া করানো লাগছে। তো এখানে যদি এসিড এবং ক্ষার আমরা কেউ গ্যাপ রেখে যাই, যদি কেউ আমরা ফাঁকি দাও, আমাকে আমাকে ফাঁকি দেওয়া হবে না, তোমার নিজেকে ফাঁকি দেওয়া হবে। তুমি এখানে আজকে বাসায় যায় দশটা এসিড নিজে মনে মনে তৈরি করবা, দশটা এসিড, দশটা ক্ষার এবং দশটা লবণ তৈরি করবা। হ্যাঁ, জাস্ট রুলটা কিভাবে প্র্যাকটিস করবা এটা তো দেখাইলাম। এখন আসো এই যে এখানে কি লিখতেছে লবণ, এই যে এখানে লিখছে লবণ তৈরি করার বেসিক, ধাতুর সাথে একটা ঋণাত্মক যৌগমূলক দিলে লবণ হয়। তাহলে আমাদের মূল থিম হলো এই যে আমার দিকে তাকাও, প্রথম যে সূত্রটা আসলো, প্রথম আসলো এসিড, এসিড তৈরির সূত্র হলো হাইড্রোজেন প্লাস ঋণাত্মক যৌগমূলক is equal to এসিড। দ্বিতীয় যে রুলটা আসলো ধাতুর সাথে ওই যোগ করলে ক্ষার। তৃতীয় যে সূত্রটা আসলো লাস্ট সূত্র, আজকে আমরা আয়নিক বন্ধনে যাব, মাঝখানে কিছু স্কিপ দেবো কারণ স্কুলে সৃজনশীল ভালো পারফর্ম করার জন্য একটু ওই জায়গায় যাবো। তো ধাতুর সাথে তুমি ঋণাত্মক যৌগমূলক দিবা, ধাতুর সাথে কি দিবা? হুম, বাসায় এখন কিভাবে প্র্যাকটিস করবা, তুমি ধরো তোমার আমি এই যে এনতিকা ঋণাত্মক যৌগমূলক কালেক্ট করতে বললাম, ধরো এইখান থেকে তুমি ঋণাত্মক যে কয়টা আছে ওই কয়টা নেও, এটা নিয়ে গেলা, তারপরে আবার তুমি নিলা হচ্ছে এইখান থেকে তুমি এই কয়টা নিলা, এটা নিলা, তারপরে তুমি হচ্ছে এখান থেকে নিলা হলো এই যে এইখান থেকে এটা নিলা। আচ্ছা, এখন এইগুলা আগেই করে রাখা লাগছে, এটা নিলাম, এটার যোজনী যেন কত, এদের হলো দুই, এরা হলো দুই, এরা হলো দুই, আর এরা হলো তোমার হলো এক। আচ্ছা, এটা হলো, আচ্ছা ওকে। এখন ধাতু নিয়ে আসো, এখান থেকে ধাতু কালেক্ট করি। এই যে এরা হলো ধাতু। কৌশল হলো লবণ তৈরি করবা। তাহলে আমাদের যা যা লাগতেছে আমি এই জায়গায় নিয়ে আসছি। আমার লাগবে হচ্ছে ধাতু লাগবে, আর লাগবে হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। এদের সবার যোজনী এক, তাই এদের মাথায় থাকে একটা করে চার্জ দুই তিন। তো এদের যোজনী হলো এক, এদের যোজনী হলো দুই। এ পর্যন্ত তো আমরা বুঝছি। একটা চুজ করো, তুমি একটা চুজ করে দাও তো এখান থেকে। সোডিয়াম আমাদের সবার পরিচিত, নিলাম সোডিয়াম। তুমি হলো এইখান থেকে একটা চুজ করে দাও, ফসফেট খুবই ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় ইউজ কোশ্চেন হয়। ফসফেট নিয়ে এলাম এই জায়গায়, এই দিলাম পিও ফোর। এখন থ্রি মাইনাস, এইটুকুর যোজনী কত একজনে বলো? তিন। এটার যোজনী কত? এক। এখন ওই যে আমি যেটা অনেকবার বলতেছি যে আমরা যোজনী মুখস্থ করবো না, জাস্ট টেকনিক করে করে তিন চার দিন প্র্যাকটিস করবো, ছয় অধ্যায় যাইতে যাইতে দেখবো যে এগুলো যোজনী মুখস্থ হয়ে গেছে। কিন্তু ডিরেক্ট যদি বলি সোডিয়াম এক, সোডিয়াম এক, সোডিয়াম এক, হাইড্রোজেন, হাইড্রোজেন এক, হাইড্রোজেন এক, ম্যাগনেসিয়াম দুই, ম্যাগনেসিয়াম দুই, ম্যাগনেসিয়াম দুই, খুবই সমস্যা হবে। আমরা এইভাবে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবো। এখন যোজনী জানো কিভাবে করতে হয়? এই শিশির বলো তো কার যোজনী কারে দেবো? সোডিয়ামের যোজনী পিও ফোর এর ডান পাশে পদতলে দেবো। যৌগমূলক দ্বারা যখন যৌগ গঠন করি তখন যেন কি কোন বন্ধনী দেওয়া লাগে আলসামি বলো? হুম, হ্যাঁ প্রথম বন্ধনী বসো। আলসামি তোমরা এক জায়গায় বলে দুঃখ প্রকাশ করছো যে স্যার আমাদের সাথে খুবই রাগারাগি করে মেয়েদের। ও আমি তো কথা রেকর্ড হইতেছে না। আচ্ছা আচ্ছা, এই কথাটুকু ছুটি পরে বলবো। আচ্ছা দেখো, তাহলে আমরা এখন এই জায়গায় আমরা এই ওয়ান দিলাম, এই জায়গায় হলো তিন দিলাম। রাগ তো করি মনে করো তোমরা যখন একটু অমনোযোগী হও অথবা হোমওয়ার্ক করতে চাও না ওই জায়গা থেকে যাওয়ার সময় মনে করে দিও ক্যামেরা করে কিছু কথা আছে। তাহলে আমরা এখানে এখানে পেলাম N A three okay N A three, এই যে পিও ফোর ওকে পিও ফোর। বন্ধুরা হলে এটা মুখস্থ করবো, কিন্তু তুমি এইভাবেই প্র্যাকটিস করবা। তাহলে এটুকুর নাম সোডিয়াম, এটুকুর নাম ফসফেট। তাহলে এটার নাম কি হলো? Sodium phosphate. বুঝতে পারছো? এখন এখন আমি সোডিয়াম নিলাম, আমি সোডিয়াম নিলাম, আর এখান থেকে আমার একটা চুজ করে দাও, এক নাম্বারটা একটু চুজ করে দাও, কার্বনেট, এই যেটা নিলাম। আচ্ছা এটা নিয়ে আসলাম সিও থ্রি। এখন স্বামী বলো যে এক নাম্বারটা আপনি চুজ করে নিলেন কেন, জিজ্ঞেস করো। আচ্ছা এটার এটা নিয়ে এখন একটা গল্প বলবো। দুই, এটার যোজনী এক। তো এখন ব্র্যাকেট দিলাম, এই যে এটা এখানে, এটা এই জায়গায়, তাহলে ফলাফল আসতেছে N A two okay N A two, এই সিও থ্রি ওকে সিও থ্রি। তাহলে এটুকুর নাম সোডিয়াম, এটুকুর নাম কার্বনেট। তাহলে আমরা একটা যৌগ দেখার সাথে সাথে চিনবো কোনটা, এটা লবণ নাকি চিনবো না। ধাতুর সাথে যদি ঋণাত্মক যৌগমূলক থাকে তাহলে এটা কি? এখন যদি আমরা এটা না করে এই নিয়ম না শিখে যদি বলি যে কটা লবণ মুখস্থ করে আসিস তোরা, তোমরা এখন মুখস্থ করলে সোডিয়াম কার্বনেট একটু লবণ, সোডিয়াম কার্বনেট একটু লবণ, এটা কিভাবে চিনবো? নাকো থ্রি, নাকো থ্রি, নাকো থ্রি, এইভাবে তুমি মুখস্থ করলা হবো না। এটা নিয়ে একটা গল্প বলবো, এই জন্য আমার মনে পড়লো। তখন হলো রংপুর হলো কোচিং করি, রংপুর এই ফোকাস কোচিং করি। ফোকাস কোচিং একসময় বিখ্যাত কোচিং ছিল, back in two thousand ten university coaching. তো আমার আমরা ধরো এই রুমে এরকম চারজন থাকতাম, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, আর আর একজন এই যে ধরো আমি। তো এইখানে এটা অ্যাডমিশন, আর এটা একটা কলেজের স্টুডেন্ট, আর এটা হলো পলিটেকনিকের স্টুডেন্ট, পলিটেকনিকে ও পড়ে। তো পলিটেকনিকে পড়ে ও কি করছে, ও এসএসসিতে ছিল আর্টসে, ইন্টারে যায় নিচে হলো ওই পলিটেকনিক সায়েন্স নিয়ে এই যে এই লবণগুলার তো আলোচনা আছে, ওদের কেমিস্ট্রিরও কিছু পড়া আছে, ওই জায়গায় এই যে এগুলা পড়তেছে। একদিন রুমে ঢুকছি, প্রচুর সামনে পরীক্ষা, সেই পড়া দিছে, মানে বলতেছে, মানে গেলাম রুমে, যাওয়ার পরে এখন দেখি খালি বলতেছে নাকো থ্রি নাকো থ্রি নাকো থ্রি, তারপরে বলতেছে না ও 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 হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, না ও না ও হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, না ও না ও না ও নাকো থ্রি নাকো থ্রি হলো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, নাকো থ্রি নাকো থ্রি। তার মানে বলছে নাকো থ্রি মানে কিভাবে বললাম, কি বলতেছেন ভাই? বলতেছে এটা হলো নাকো সিও কো থ্রি, আর এটা বলতেছে নাও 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 হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত, নাও নাও নাও। আসলে মুখস্থ করব কিন্তু সেটা স্মার্ট ওয়ে, তাই না? আমরা মুখস্থ করব গ্রুপ একে যারা তাদের যোজনী, একে কারা থাকে লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, গ্রুপ দুইয়ের যোজনী এটাই। যেমন কাঁচা থাসা পাইসা ক্রোডাইসি, এটা কিন্তু আসলে তোমরা যতই হাসো আর যাই কিছু করো, ওইটা দিয়ে যৌগমূলকগুলো তিন চার দিন প্র্যাকটিস করো, তারপরে কাঁচা থাসা পাইসা তোমার মনে রাখার প্রয়োজনই নাই, বুঝাইতে পারছি? এই জন্য ইয়ার মানে তোমাদের সাথে ফান করি, যাই কিছু করি, তোমাদের কাজ হইলো যেটা যৌগমূলক গুলা পড়াইছি, তুমি তো ওই কদিন মনে হয় আসো নাই, এটা একটু তোমার পরে তোমার দেখিয়ে দেবো নি, আপাতত তো বুঝছো নাকি? ওই একটু তো তাও দেখাইলাম, নিয়ে আসছি। আমরা কি এটা বুঝছি? এখন ধরো আমি তোমার বললাম ক্যালসিয়াম থায়োসালফেট লবণটা লেখো, এই যে নাম যে বলছি, আমি এই জায়গায় লিখলাম ক্যালসিয়াম, ক্যাল পরীক্ষা আছে ক্যালসিয়াম সিয়াম থায়োসালফেট, থায়ো থায়োসালফেট, আচ্ছা ক্যালসিয়াম থায়োসালফেট। এখন যেহেতু এটা একটা লবণ, তাহলে ক্যালসিয়াম আমার খুঁজতে হবে। বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, বিরিয়ানি মোগলাই কাবাব, তাহলে কাবাব তো হলো ক্যালসিয়াম, এই জায়গায় দিলাম ক্যালসিয়াম। থায়োসালফেট কোন জায়গায় আছে? কাঁচা থাসা পাইসা থাসা, এই যে থাসা, থাসাতে থায়োসালফেট, তাহলে আমি এই জায়গায় দিয়ে দিলাম S two O three two minus, তাই না? কথা বলো না কেন? কথা বোঝো নাই? এখন এই সবটুকুর যোজনী হলো এখানে দুই, ক্যালসিয়াম এই যে দুই, ক্যালসিয়াম এই যে জায়গায় আছে, তাহলে দিয়ে দিলাম দুই, দুই দুই কাটা, তাহলে সিএ ওকে সিএ, এস টু ওকে এস টু, ও থ্রি ওকে ও থ্রি, এই যেটা হলো তোমার ক্যালসিয়াম থায়োসালফেট, বুঝছো? পরীক্ষা আসলে সোডিয়াম থায়োসালফেট, তাহলে সোডিয়াম লিখলা আর S two O three two minus লিখলা। হ্যাঁ, তাহলে এইবার দেখো তো কি হবো, এটাই কিন্তু টু আসাল না, আসাল কি আসাল কি না ছেড়ে দেবো কিন্তু নাই, কিন্তু ওইটার মধ্যে টু থাকবো। কেন থাকবো? কারণ এখানে যোজন সোডিয়ামের যোজনী এখানে কত এক, আর এই পুরাটুকুর যোজনী হলো এখানে দুই, তাহলে এই যে দুই অর পদতলে দাও, ব্র্যাকেট দিয়ে এই ওয়ান এখানে দিয়ে দাও, তাহলে এখানে আসতেছে হলো N A two okay N A two S two, এই হলো ও থ্রি, এই যে সোডিয়াম থায়োসালফেট। বুঝছি আমরা এখন? আমি হলো তাহলে এগারো অধ্যায় যায় কিন্তু এগারো বলতে ছয় অধ্যায় যায় খালি বিক্রিয়া করব, তখন কিন্তু এইগুলা তোমরা যদি না বোঝো, এইগুলা যদি না বোঝো, আর এই যে হ্যালোজেনের লবণটা একটু পরে পড়বো, কারণ স্কুলের পড়া এখন ধরার দরকার। আচ্ছা, আজকের পড়া শুরু হবো এখান থেকে, শিটের মধ্যে দাগ দাও। আজকে যে আয়নিক বন্ধন গঠনের যতগুলো সৃজনশীল আছে সবগুলা সলভ করবা, একটু ফাস্ট পড়ানোর।
শুরু না করে
এই জন্য তোমরা এই জন্য তোমরা ছয় অধ্যায়ের ছয়ও বুঝবা না, মানে ভয়াবহ প্রবলেমে পড়বা। বুঝাইতে পারছি? পাঁচ অধ্যায় the heart of chemistry, মানে সেকেন্ডারি কেমিস্ট্রি খুবই জরুরি দরকার, মুখস্থ করা ছাড়া কোনো ওয়েই নেই। তোমাদের তোমাদের কি চলতেছে? তাই চলতেছে
তারপর তোমাদের
ওই তো, তাহলে ভয়াবহ সমস্যা, তোমরা তো ভয়।
এই ষষ্ঠ অধ্যায়
আচ্ছা দেখো, এখন এইখানে দেখো, আসো বোর্ডে তাকাও, অষ্টক এবং দুইয়ের নিয়ম। অষ্টক শব্দটা যদি অ্যানালাইসিস করি, তার মানে আট থেকে অষ্টক শব্দ আসছে, দুই মানে দুই থেকে আসছে। এই ডুয়েটও বলে, আর একটা হলো ডাফ লেটও বলে। অর্থাৎ কোন মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন বানানো বানানো লাগবে অথবা দুইটা ইলেকট্রন বানানো লাগবে। এই আটটা অথবা দুইটা বানানোর নামই হচ্ছে অষ্টকের নিয়ম। আটটা বানানোর নাম হচ্ছে অষ্টকের নিয়ম, আর দুইয়ের জন্য হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে দেখো, প্রতিটি মৌল তা চায় তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস তৈরি করতে। এখন নিষ্ক্রিয় গ্যাস বলতে কোনটারে বোঝাইতেছে? এই যে এই যে helium, neon, argon, krypton, xenon, radon, এইগুলারে যদি আমরা নেই অগানেসন পর্যন্ত, হিলিয়াম সহ নেই, আমি এটা বাদ দিলাম কেন? আচ্ছা হুম, এই যে নিয়ে আসলাম। এই মৌলগুলার ইলেকট্রন বিন্যাস যদি করো তুমি, দেখো এদিকে দেখো, ধরো আমরা এটা আহ এইখানে ওর হলো পারমাণবিক সংখ্যা দুই, তাই না? ওর হলো দশ, ওর এক আঠারো, ওর হলো ছত্রিশ, ওর হলো চুয়ান্ন, ছিয়াশি, আর এটা হলো একশো আঠারো। আচ্ছা, এই যে এই পাশে তোমার হলো, এটা হলো তাদের পর্যায় নাম্বার। কি নাম্বার? পর্যায়। ওকে, পর্যায়টা আমরা বসাইলাম। আচ্ছা, এখন দেখো, তার মানে পর্যায় সংখ্যা তাদের শক্তি স্তর নির্দেশ করে। কি নির্দেশ করে? শক্তি স্তর নির্দেশ করে। পর্যায় হলো তাদের শক্তি স্তর নির্দেশ করে। আচ্ছা, তাহলে এদের শক্তি স্তর নির্দেশ করবে, তার মানে বোঝা যাইতেছে এটা পর্যায় এক, তার মানে ওর শক্তি স্তর একটা, এই যে ওয়ান এস টু, বুঝছো? এটা শক্তি স্তর দুই।